নিজেকে সুপারস্টার আরো কি কি বলে, মেগাস্টার নামও নিজেরা নিজেরাই দিয়ে দেয়।
কথায় আছে, নিজে যেই চুল জীবনে ছিঁড়তে পারছো না, কোনোদিন সেই চুল নিয়ে টানাটানি করবে না। শাকিল খানের অবস্থা কিন্তু বর্তমানে এইটাই হয়েছে, মানে নিজে কোনো চুল ছিঁড়তে পারে নাই, এখন কে কাকে মেগাস্টার দাবি করলো, কে কাকে সুপারস্টার দাবি করলো, এটা নিয়ে তার যত সমস্যা। নিজে এখন সিনেমার আশেপাশে নাই, কিন্তু মানুষকে নিয়ে তার যত চুলকানি। কাকে উদ্দেশ্য করে বললেন, কাকে উদ্দেশ্য করে শাকিল খান এই কথাগুলো বললেন, কাকে খোঁচা দিয়ে এই কথাগুলো বললেন, তাকে কি এই কথাগুলা বলার মতো শাকিল খানের যোগ্যতা আছে? এই বিষয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করব, মনে আছি আপনাদের সাথে। তো ভাই, শাকিল খান রিসেন্টলি একটা ইন্টারভিউতে বলছে,
নিজেকে সুপারস্টার, মেগাস্টার যেটা নিজেরাই দিয়ে দেয়।
কেউ কেউ নিজেকে সুপারস্টার দাবি করে, কেউ কেউ নিজেকে মেগাস্টার দাবি করে। হ্যাঁ, এখন যে নিজেকে সুপারস্টার দাবি করে, যে নিজেকে মেগাস্টার দাবি করে, তার কি সেই যোগ্যতা আছে কি না সেটা অবশ্যই আপনার দেখা উচিত। আপনি আগে বিচার করবেন, দেখবেন যে দাবি করলো আমি একজন সুপারস্টার, আমি একজন মেগাস্টার, তার কি সেই যোগ্যতা আছে কি না সেটা আগে দেখবেন। কিন্তু তার ভক্তরা যদি সেটা দাবি করে, মিডিয়া যদি সেটা দাবি করে, ইন্ডাস্ট্রি যদি সেটা দাবি করে, সেই লোক সুপারস্টার, সেই লোক মেগাস্টার, তাহলে আপনি যদি আপনার মতো শাকিল খান যদি সেই কথার মধ্যে ঝামেলা লাগায় দেন, সেই বিষয়টা মানতে নারাজ, তার মানে কি আপনি অজ্ঞ। আপনি শাকিল খান, আপনি যদি শাকিব খানকে মেগাস্টার বলতে, সুপারস্টার বলতে আপনার লজ্জা লাগে, আপনার মুখে বাঁধে, আপনি ইন্ডাস্ট্রিতে দূরে চলে গেছেন, এটা আমাদের কোনো যায় আসে না। আমরা সাকিবিয়ানরা শাকিব খানকে মেগাস্টার উপাধি এমনি এমনি দেয় নাই। শাকিব খানের ক্যারিয়ারে যা অর্জন, আপনারা সারা ইন্ডাস্ট্রি মিলে তা অর্জন করতে পারেন নাই কোনোদিন। Shakib Khan একলা এই একটা ইন্ডাস্ট্রিকে উনি চালায় নিতেছেন। আপনারা কি করছেন? আপনারা তো সরে গেছেন, আপনারা কিচ্ছুই করতে পারেন নাই। নিজেরা কিছু টাকা পয়সা কামায়া এখন আপনারা সটকে গেছেন, ব্যবসা বাণিজ্য নিয়ে পড়ে রয়েছেন। এই বাংলাদেশের মানুষ শাকিব খানকে চেনে, তারা শাকিব খানকে মেগাস্টার বলে দাবি করে। Shakib Khan নিজে কোনোদিন বলেন নাই আমি মেগাস্টার, আমি সুপারস্টার। Shakib Khan বেশি পারিশ্রমিক নাই, এই জন্য আপনাদের সমস্যা। শাকিব খানকে মানুষ মেগাস্টার ডাকে, এই জন্য আপনাদের সমস্যা। আপনারা কি করছেন এটা কি আপনারা বলতে পারবেন? আপনারা কি দিচ্ছেন সিনেমা ইন্ডাস্ট্রিকে? কিচ্ছুই দেন নাই। আপনারা শুধু মানুষকে রেশারেশি, মানুষের বিরুদ্ধে কটু কথা বলা, এটাই আপনারা পারছেন। এই জন্যই আপনাদেরকে মানুষ মনে রাখে না। আর বাংলাদেশের কয়েকটা জেনারেশনকে কিন্তু সাকিব মনে রাখতে বাধ্য করছে। আমাদের বাপদাদারাও সাকিবকে চিনে, আমরাও সাকিবকে চিনি, আমাদের সন্তানরাও সাকিবকে চিনবে। এরকম কোনো নায়ক বাংলাদেশে করে যেতে পারে নাই, একমাত্র সাকিবই সেটা পারছে। এজন্যই সাকিব মেগাস্টার, এই জন্যই সাকিব সুপারস্টার। আপনারা যাই বলেন না কেন, সাকিবের একটা রুম বাও ছিড়বে না।